মহররম মাসের 10 তারিখে কি গটাইল রাব্বানা, এই গানের ভিত্তি আছে কিনা?
নাই নাই আছে।
এরকম একটা গান আছে না, মহরমের 10 তারিখে
হ্যাঁ, কি গোটাইল রব্বানা, রব্বানা কলিজা
কি ঘটাইল বলেন না, কলিজা ফাটিয়া যায় রে শুনলে তার গ। তো কলিজা ফাটলে তুই বাচ্চা রুলি কেমনে? কলিজা ফাটলে তুই মরে যাওয়ার কথা, কথা ঠিক কিনা?
ঠিক
দান্দাবাজি, নামাজ নাই। দেখবেন এই লোকগুলা নামাজও পড়ে না, পর্দাও করে না, ইসলামও মানে না।
মানে না,
দেখলাম ভিডিওতে দুই মহিলা এক সুরে গান গাইতেছে, কি মহরমের 10 তারিখ। তো গান গাওয়ার লেগে মহরম হয়েছে।
না না
ইমাম হুসাইনের জন্য যদি ভালোবাসা থাকে তাহলে মুখ দিয়ে গান আসার কথা না, বরং ওই দিন রোজা রাখার কথা। মুসা আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে মহরমে রোজা রাখার কথা। ইউনুস আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। হযরত ঈসা আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। কিসের গান গাও তুমি? আর এই গানগুলোর ভিতরে শিরিক আছে না নাই?
আছে আছে।
আবার দেখেন গানের সাথে সময়ের কোনো মিল নেই। আরেকটা গান আছে, উড়িয়া যাও রে জুরের কবুতর,
হ্যাঁ হ্যাঁ,
মা ফাতেমায় কাইন্দা কয় আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়।
কলিজা কাইন্দা।
দেখেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের 51 বছর পরে কারবালার ঘটনা ঘটছে।
হ্যাঁ বুঝি।
কথা বুঝেন না? কয় বছর? 50 বছর পরে ঘটনা ঘটছে। আর গান গাইতেছে উড়িয়া যাও রে জোরের কবুতর, মা ফাতেমায় কান্দা কয় আজ বুঝি কারবালার আগুন লাগছে আমার কলিজায়। তো তুই গান লেখার সময় গাঞ্জা টাঞ্জা খাইছত নাকি বেটা? ইমাম হুসাইনের শাহাদাতের 51 বছর আগে মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তো তুমি কি গান টান দিছে এগুলা? গানের আরো কোনো স্রোত পরত কি
নাই।
নাই? আল্লাহ হেফাজত করুক।